পশ্চিমবঙ্গ জুড়ে জেলায় জেলায় শান্তিপূর্ণভাবে ডিএম অফিস ঘেরাওয়ের কর্মসূচি ছিল আমাদের। বহরমপুরেতেও ছিল, এখানে হাজার খানেক কর্মীকে নিয়ে আমরা এসেছিলাম। তো আমাদের মিছিল হলো, বক্তব্য রাখা হয়েছে এবং আমরা ডিএম অফিসের দিকে ঘেরে এগোচ্ছিলাম। তিনখানা ব্যারিকেড ছিল, দুটো ব্যারিকেড আমাদের কর্মীরা ভেঙে দিয়েছে। তারপরে এখানে যে ব্যারিকেড দেওয়া হয় যেটাও ভাঙার চেষ্টা হয়েছিল, কিন্তু আমরা অশান্তি চাই না। আমরা এখানে এসে আমাদের কর্মসূচিকে শেষ ঘোষণা করলাম শান্তিপূর্ণভাবে। আজকে যে অবস্থান ছিল এবং ধর্না, ডিএম অফিস অফিস আমরা পৌঁছাইনি, কিন্তু পুলিশের ব্যারিকেডকে মেনে নিয়ে আমরা এটাকে ডিএম অফিসের সামনে বলে আমাদের জেলা প্রেসিডেন্ট আজকে এখানকার কর্মসূচিকে শেষ ঘোষণা করলাম। আমরা লড়াই করতে আসিনি, মারপিট করতে আসিনি, কাউকে আহত করতে আসিনি। এটা একটা মেসেজ দেওয়া ছিল যে বিজেপি সারা পশ্চিমবঙ্গব্যাপী এই ঘটনার বিরোধিতা করছে, মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করছে।
বলছি দাদা, বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে যে এই বিজেপির অভিযান, সেখানে কোথাও কা- কাঁদানে গ্যাসের সেল ফাটানো হয়েছে, কোথাও জল কামান দেওয়া মারা হয়েছে, কি বলবো?
কোচবিহারে হয়েছে।
যেখানকার পুলিশ যেভাবে অ্যাটিটিউড করেছে, পুলিশ হাত জোড় করে বলেছে যে আপনাদের কার্যসূচি হয়ে গেছে, আপনারা বন্ধ করুন। আমরাও চাই না কোনো ক্ষয়ক্ষতি হোক বা অপ্রিয় ঘটনা ঘটুক, তাই আমরা এখানে স্থগিত করেছি।
পিটিআই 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 পিটিআই।
দাদা, বীরভূমে বিজেপি তৃণমূলের বিধায়ক বলেছে যারা প্রতিবাদ করছে তাদের জিপ ছিঁড়ে ফেলে দেওয়া হবে।
জেলে গেলে ক্ষতি হয়ে যাবে। চলুন চলুন।